মধুময় বাদাম থেকে যদি আপনি উপকার পেতে চান তাহলে আপনাকে পাঁচটি বৈশিষ্ট্য দেখে মধুময় বাদাম কিনতে হবে। আদারওয়াইজ আপনি মধুময় বাদাম থেকে তেমন কোনো উপকারই পাবেন না। তার মধ্যে এক নম্বর বিষয় হচ্ছে মধুময় বাদামটি যেন অবশ্যই অর্ডার হওয়ার পরে বানানো হয়। মধুময় বাদামটি যদি অর্ডার হওয়ার পরে বানানো হয় তাহলে সেটি থাকবে একদম ফ্রেশ টাটকা জীবন্ত মধুময় বাদাম এবং সেই মধুময় বাদাম থেকে আপনি আসল উপকার পাবেন। এখন বলতে পারেন আমি অর্ডার দেওয়ার পরে যে বানাই দিল এটা আমি বুঝবো কিভাবে? এর জন্য দুই নম্বর পয়েন্টটি আপনাকে দেখতে হবে, সেটি হচ্ছে মধুময় বাদাম যখন আপনি অর্ডার করবেন তখন সেখানে যে উপাদানগুলো মিক্স করা হয় সেই উপাদানগুলো যেন আপনার পছন্দ মতো, আপনার প্রয়োজন মতো কম বেশি করে সাজিয়ে নেওয়ার সুযোগ থাকে। অর্থাৎ আপনি যদি বলেন যে আমাকে আখরোটের পরিমাণ বাড়িয়ে দিতে হবে অথবা তিন ফলের পরিমাণ বাড়িয়ে দিতে হবে, আমাকে অমুক আইটেমের পরিমাণ একটু কমিয়ে দিতে হবে, অর্থাৎ আপনি যেভাবে চাইবেন যদি সেইভাবে মধুময় বাদামটি বানিয়ে আপনার কাছে পাঠানো হয় তাহলে সেটি নতুন বানানো মধুময় বাদাম পাবেন এবং সেই মধুময় বাদামটি খেয়ে আপনি যেমন স্বাদ পাবেন, তৃপ্তি পাবেন, সেই মধুময় বাদাম থেকে আপনি আসল উপকার পাবেন। এবং তিন নম্বর যে বিষয়টি আপনি সতর্কতার সাথে দেখবেন সেটা হলো মধুময় বাদামে যেন অবশ্যই সাত থেকে আটটির বেশি উপাদান কোনোভাবে মিশ্রিত না হয়, কারণ এটি হচ্ছে মধুময় বাদাম, অর্থাৎ মধু আর বাদাম বেশি থাকবে। অর্থাৎ বাদাম থাকতে হবে চার থেকে পাঁচটি আইটেম, আখরোট বাদাম, কাঠ বাদাম, কাজু বাদাম, থাই বাদাম, এই চারটি বাদাম অবশ্যই থাকতে হবে। আর অপশনাল হিসেবে আপনারা রাখতে পারেন পেস্তা বাদাম। এই পাঁচটি বাদাম আর এর সাথে সর্বোচ্চ ফ্রুটস রাখতে পারেন তিনটি, তার মধ্যে একটি হচ্ছে কুমড়ো বীজ, একটি হচ্ছে পবিত্র কোরআনে বর্ণিত তিন ফল, আর আরেকটি হচ্ছে আপনি খেজুর অথবা কিশমিশ। এর বাহিরে অন্য কোনো কালার ফ্রুটস বা অন্য কোনো উপাদান যেন মধুময় বাদামে না থাকে এটা আপনাকে নিশ্চিত করতে হবে, কারণ এর বাহিরে অন্য কোনো উপাদান মিক্স করলে অর্থাৎ আইটেম যত বাড়বে মধুময় বাদামের উপকার তত কমে যাবে, কারণ আইটেম বেশি হলে সেটা আর মধুময় বাদাম থাকবে না, সেটা হয়ে যাবে মধুময় মিক্স ফুড। আর মধুময় মিক্স ফুড থেকে আপনার মধুময় বাদামের যে উপকার সেটা কিন্তু পাবেন না। তাই মধুময় বাদামের উপকার পেতে হলে আপনাকে এই সাত থেকে আটটি উপাদান মিশ্রিত মধুময় বাদাম খেতে হবে। আর চার নম্বর যে বিষয়টি দেখতে হবে সেটা হলো মধুময় বাদাম যেন অবশ্যই স্বাস্থ্যকর কাচের জারে থাকে, কারণ একমাত্র স্বাস্থ্যকর কাচের জারের মধুময় বাদাম থেকে আপনি শতভাগ পুষ্টিগুণ অক্ষুণ্ণ মধুময় বাদাম পাবেন, মধুময় বাদামটি খেয়ে তৃপ্তি পাবেন। যারা ইতিমধ্যে প্লাস্টিকের জারে খেয়েছেন তারা অবশ্যই জানেন যে প্লাস্টিকের জারের মধুময় বাদামগুলো পাঁচ সাত দিন পরে দেখা যায় একটা মাদা মাদা গন্ধ হয়ে যায়, কারণ প্লাস্টিকের জারগুলো তৈরি করা হয় কেমিক্যাল দিয়ে, আর কেমিক্যাল রিয়াকশনের কারণে এর ভিতরে যে খাবারগুলো থাকে অর্থাৎ যে মধুময় বাদামগুলো থাকে সেটার গুণাগুণ নষ্ট হয়ে যায়, আর গুণাগুণ নষ্ট হয়ে যাওয়ার কারণে কয়েকদিন পরে একটা গন্ধ চলে আসে। তাই অবশ্যই আপনি যখন মধুময় বাদাম কিনবেন সেটা যেন স্বাস্থ্যকর কাচের জারে থাকে, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। এবং পাঁচ নম্বর যে বিষয়টি আপনাকে সতর্কতার সাথে দেখতে হবে সেটা হলো যে মধুটা মিক্স করা হবে সে মধুটা যেন অবশ্যই শতভাগ খাঁটি হয়, কারণ আপনি সবকিছুই ঠিক দিলেন কিন্তু মধুটা ভেজাল, তাহলে কিন্তু মধুময় বাদামের আসল উপকার পাওয়া যাবে না।
তাই বলবো এই পাঁচটি বিষয় দেখে যদি আপনি মধুময় বাদাম কিনতে পারেন, তাহলে সেই মধুময় বাদামটা খেয়ে আপনি যেমন স্বাদ পাবেন, আপনি যেমন তৃপ্তি পাবেন, সেই মধুময় বাদাম থেকে আপনি আসল উপকার পাবেন। বাজারে এই মুহূর্তে যতগুলো মধুময় বাদাম আছে তার ভিতরে একমাত্র মধুময় বাদাম হচ্ছে প্রসিদ্ধ ফুড সার্ভিস, যারা এই পাঁচটি কোয়ালিটি মেনটেন করে মধুময় বাদাম প্রস্তুত করে থাকে। আর প্রসিদ্ধ ফুড সার্ভিস যখন বিজনেস শুরু করে তখন ঢাকা দক্ষিণ বনশ্রীতে নিজস্ব শোরুমের মাধ্যমে বিজনেস শুরু করে, যে কারণে এখানে শতভাগ খাঁটি মধুযুক্ত খাঁটি পণ্য পাওয়ার সুযোগ রয়েছে। তাই আপনি যদি উপকারের জন্য একটি ভালো মধুময় বাদাম খেতে চান, তাহলে এই মুহূর্তে বাজারের সবচাইতে বেস্ট মধুময় বাদাম হচ্ছে কাচের জারের এই প্রসিদ্ধ মধুময় বাদামটি। আরেকটি গুড নিউজ হচ্ছে, আপনি যদি বিবাহিত হন যে আমার বিশেষ মুহূর্তে একটু বাড়তি সাপোর্ট দরকার, আমার এনার্জি লেভেলটাকে আরেকটু বুস্ট করা দরকার, সময়টাকে আরেকটু বাড়ানো দরকার, তাহলে মধুময় বাদামের সাথে এই পরীক্ষিত ভেষজের নির্যাসটি নিতে পারেন। এটা খুবই উপকারী একটি ভেষজ, এটা পরীক্ষিত এবং প্রমাণিত। এটা আমাদের অনেক কাস্টমার নিয়েছে এবং এটা খুবই উপকারী একটি প্রোডাক্ট। যদি প্রয়োজন হয় নিতে পারেন।